দেখো অবস্থা। বুঝলে?
এই এই, তুই করবি না, রাখ রাখ, তুই করবি না, তুই করবি না কিন্তু। খাবি তো? হুম, তুমিও ওই তো তুমিও। হুম, না এইখানে এইখানে দে দে দে, দেবে না, তুই পাবি না, তুই এখনই নিয়ে যা, তুই পাবি না। চলো।
হবে না, কিন্তু খাওয়া হবে না। তোরা ভাত খাসনি? কখন ভাত খেয়েছিস তোরা? হুম, মা যখন খাবে তখন শুধু লাগবে, কিচ্ছু দেবো না, সব খেয়ে নেবো। এবার না, এবার না। হুম হুম, দুটো দিলাম।
দেখেছি অবস্থা ওদের, হা করে খেয়ে আসে। আমি কোনোদিন কোনোদিন খাইনি, অবস্থা ওদের এইরকম। এই দেখো আর একজন।
ইস, এই দেখো কিরম ঘুমাচ্ছে দেখেছো, মাথাটাকে ঝুলিয়ে রেখে। আর আমার এই সব জিনিসপত্রের ওপরে ঘুমাচ্ছে দেখো তিনজন মিলে। তিনজনের ঘুমের অবস্থাটা দেখো, দেখেছো? টুবলু, কি বাবা, ছাড় এটা ছাড়, এটা খাবি? এটা খাবার জিনিস? মারবো। খায় না কেউ। চা পাতা, চা পাতা খায় কেউ? হ্যাঁ, চা পাতা কে খায়? টুবলু খায় আর কুট্টু খায়। কুট্টু খায় না। সব শুয়ে আছে। আর আমি ভিডিওটা এবার এডিট করতে বসাবো। ঘরটা পরিষ্কার করে এসেছি, দেখো না এই জায়গাটা এরকম ঘোলা ঘোলা আসছে কেন বুঝতে পারছি না। একটা নতুন ব্যাক কভার লাগিয়েছি ওই জন্য হচ্ছে নাকি বুঝতে পারছি না। ব্যাক কভারটা না লাগানো তো না ফোনটা ভীষণ, ফোনটার ওপরে ভীষণ আর কি অ্যাটাক হচ্ছিলো, হাত থেকে পড়ে যাচ্ছিলো বারবার, ওই জন্য ব্যাক কভারটা লাগিয়েছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি অনেকক্ষণ পর অন ক্যামেরায় আর কি কথা বলার সময়টা হলো। এতক্ষণ ভিডিও করেছি কিন্তু এরমভাবে সামনাসামনি কথা বলার সময়টা হয়নি। দেখো না শরীরটা ভালো যাচ্ছে না কদিন ধরে একদমই। এই যে আমার আঙুলের মধ্যে কি হয়েছে দেখো, অস্বাভাবিক ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছি। ওই জন্য কালকে কোনো ভিডিও করতেই পারিনি। এত ব্যথা, এত ব্যথা, সারাদিন কাজ করি অতটা বুঝতে পারি না, কিন্তু এই যে সন্ধ্যাবেলাটা একটু বসবো না তখন যেন ব্যথা যন্ত্রণায় জীবনটা বেরিয়ে যাওয়ার মতন অবস্থা। মনে হচ্ছে নখকুনি হয়েছে, যেহেতু বর্ষাকাল সবসময় জল। দেখো দেখেছো কি অবস্থা, ভীষণ ব্যথা। এই ব্যথাতে আর কিচ্ছু ভালো লাগছে না, গায়ে জ্বর পর্যন্ত চলে আসছে ব্যথাতে। তা চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা, বাই বাই।